ঝাড়খন্ডে উট পাচারের ছক, পথ ভুলে ঢুকে পড়ল মুর্শিদাবাদে। সেই লরি আটকে দিল পুলিশ, গ্রেপ্তার এক, উদ্ধার পাচারের উট। রাতের অন্ধকারে উট পাচারের ছক, ভুল পথে ঢুকতেই মুর্শিদাবাদের লরি আটকালো পুলিশ, উদ্ধার নটি উট, গ্রেপ্তার এক। ধৃতকে এদিন তোলা হয় জঙ্গিপুর মহকুমা আদালতে। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। রাজস্থান থেকে ঝাড়খন্ডে উট পাচার করতে গিয়ে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার চাঁদপুর এলাকা থেকে গ্রেপ্তার হলো এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম মেহেরবান শেখ, বয়স আটান্ন বছর, বাড়ি উত্তরপ্রদেশের মিরাটে। ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয়েছে নটি উট। ধৃত ব্যক্তির বিরুদ্ধে একটি মামলা রুজু করে এদিন তাকে জঙ্গিপুর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, উত্তরপ্রদেশের বাসিন্দা মেহেরবান সম্প্রতি রাজস্থান থেকে বেশ কয়েকটি উট কেনে। বৃহস্পতিবার একটি লরিতে করে সেই উট নিয়ে সে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছিল, কিন্তু অন্ধকার হয়ে যাওয়ায় লরি ঝাড়খণ্ডের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার পরিবর্তে পথ ভুল করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার চাঁদপুর এলাকায় চলে আসে। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জ থানার পুলিশ বাংলা এবং ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকা চাঁদপুরে অভিযান চালায় এবং সেখান থেকেই নটি উট উদ্ধার হয়। এই বিষয়ে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, পুলিশের তৎপরতা দেখে আমরা ছুটে আসি, এসে দেখি এখানে লরির মধ্যে অনেকগুলি উট রয়েছে। পুলিশ উটগুলি উদ্ধার করে নিয়ে গিয়েছে, তবে বেশ কিছু উট অসুস্থ হয়ে পড়েছে।
এই থানার উট আমাদেরকে ডেকে নিয়ে এসে আটটা লেবার, আমরা সবাই মিলে নামাচ্ছি।
হুম হুম
তিনটা মারা গেছে আর ছটা জিন্দা আছে এখন। এখন সময় লাগছে এখন নটা উট।
কয়টা? নটি। হুম
এখন তিনটা মারা আছে, ছটা জিন্দা আছে। আর আমার লেবার আছে না, আমাদের আমাদের এসে আমার বাড়ি যে ধুলিয়ান।
হুম হুম
উট ধরা পড়ে যায়।
হুম
পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তি ভারতবর্ষের বিভিন্ন এলাকায় রাজস্থান থেকে উট সরবরাহ করে থাকেন। এই উটগুলিকে একদিকে বিভিন্ন সার্কাসে খেলা দেখানোর কাজে ব্যবহার করা হয়, অপরদিকে বেশ কিছু এলাকায় উটের মাংস চড়া দামে বিক্রি করা হয়ে থাকে। সেই কারণেই উটগুলিকে পাচার করা হচ্ছিল বলে অনুমান পুলিশের। ধৃতকে এদিন জঙ্গিপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। জানা যায়, ইতিমধ্যেই উদ্ধার হওয়া উটগুলির স্বাস্থ্য পরীক্ষার জন্য পশু চিকিৎসককে ডাকা হয়েছে। এরপর আদালতের নির্দেশ পাওয়া গেলে প্রাণীদের নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্যে উটগুলিকে পুনরায় রাজস্থানে ফেরত পাঠিয়ে দেওয়া হবে।
নটা
কতগুলো উট ধরা পড়ে? ন
নটা তো তিনটা মারা গেছে মৃত্যু, আর দুটো ছটা জিন্দা।
নটি উট ধরা পড়েছে কি?
হ্যাঁ, নটা ধরা পড়ে যায়, থানা ধরে যায়।
হুম, নামাচ্ছেন গাড়ি থেকে।
হ্যাঁ, থানা।
Bureau report, news no man's land, Murshidabad.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.